আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমাদের খাওয়ার জন্য কয়েকটা ব্রয়লার মুরগি পুষছিলাম, আপনারা তো সবাই জানেন। তার মধ্যে থেকে এখন আর তিনটা আছে, বেশ বড় হয়েছে। তো এই তিনটা মুরগি আজকে জবাই করে ফ্রিজে রেখে দেব পরিষ্কার পরিচ্ছন্ন করে। চলুন আগে মুরগি তিনটা বাইরে বের করে আনি। এই তো তিনটা মুরগি বের করে নিয়েছি, তিনটা তিন দিকে চলে যাচ্ছে। যা ভিতরে যাস না। এই যে বেশ বড় সড়ো হয়েছে। এখন এই তিনটা আগে জবাই করব। জবাই করে চামড়া অবশ্য ফেলে দেবো, এতগুলো পরিষ্কার করার আসলে সময় বা ধৈর্য কোনোটাই নাই। মেয়ে কান্না করবে এত সময় ধরে পরিষ্কার করতে গেলে। তিনটা আগে জবাই করে নিই। এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। যে তিনটা মুরগি পরিষ্কার করে নিয়েছি চামড়া ফেলে দিয়ে। এই যে আরও নিচে দুটো আছে, এই তিনটা। আর এখানে মুরগির যে পা আর এই যে ডানা, তারপরে গিলা, কলিজা, এগুলো আলাদা করে রেখেছি। এগুলো একদিন রান্না করব। বেশ অনেকটা পরিমাণেই হয়েছে দেখুন, অনেকখানি, প্রায় 1 কেজি খানেক হয়ে যাবে। আর এই মুরগি তো সবসময় আমি 4 খণ্ড করে তারপরে ফ্রিজে রেখে দিই, কিন্তু আজকে আমি এইভাবেই রেখে দেব, কারণ আগের জবাই করা আরও 3টা বা 4টা মুরগি আছে, আমার মনে পড়ছে না। ওইগুলো আগে খেয়ে নেব, খেয়ে শেষ করে তারপরে এই মুরগি হলো কেটে রান্না করে খাবো আর কি। এই জন্য এগুলো আর কেটে রাখছি না, কেটে রাখলে দেখা যাবে ওই মুরগির সাথে এই মুরগি মিশে যাবে, এই জন্য এরকমভাবেই রেখে দেব। আর এত বড় মুরগি তো বক্সে ধরবে না, মানে অত বড় বক্স আমার কাছে নাই, এই কারণে এই যে পলিথিনের মধ্যে এক একটা রেখে দিচ্ছি।
তিনটা মুরগি আমি ফ্রিজে রেখে দিয়েছি, এই যে দেখুন, এই যে ভিতরে রেখে দিয়েছি। আর নিচে সবই আমার ব্রয়লার মুরগির মাংসই আছে। আবার উপরে ওই বক্সটাতে আছে, ভিতরের ওই লাল বক্সটাতেও আছে। অনেকগুলো মুরগি তো একসাথে জবাই করে রাখলে দেখা যায় সব তো আর খাওয়া যায় না বা খাওয়া হয়ও না, একটু হিসাব করে তো খেতে হয়। আর এই যে এখানে যে ঠ্যাং, তারপরে কলিজা, গিলা এগুলো রেখেছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। কালকে ইনশাল্লাহ এটা রান্না করব, এজন্য এই গামলাতেই রেখেছি। আর এইগুলো যে এরকমভাবে প্যাকেটে করে রেখে দিয়েছিলাম আগে। এদিকে আমি মেয়েকে গোসল করিয়ে খাইয়ে দিয়েছি, মেয়েকে শুয়ে দিয়েছি, ঘুমাচ্ছে এখন। আর আপনাদের ভাইয়া গিয়েছে মাঠে ধান দেখতে, ধানের কি অবস্থা, ধান লাগিয়েছে আমাদের, সেই ধান দেখতে গিয়েছে যে কি অবস্থা, পানি আছে কি না, দিতে হবে কি না, এসব দেখতে। আর এই যে এখানে মেয়েকে গোসল করিয়েছি বলে এখানে ভিজা, যেমন মেয়ে ঘুমাচ্ছে। আর আমার মেয়েটা এখন খুব বেশি দুষ্টু হয়েছে, বালিশ থেকে শুধু নিচে নেমে যায়। আমাদের দুজনের মাঝখানে তো ঘুমাই, তবে যেভাবে ওকে রাখি ও সেভাবে থাকে না, মানে উল্টে যায়, আমার দিকে মাথা দেয়, ওর বাবার দিকে পা দিয়ে ঘুমায়। আপনাদের ভাইয়া আসলে তারপরে আমি গোসল করব, এখন মেয়ের পাশে শুয়ে থাকবো, চলে আসবো অল্প সময়ের মধ্যে। আর আকাশের অবস্থা সকালে খুব একটা বেশি ভালো ছিল না, যার কারণে তেনাতুনি কিচ্ছুই শুকায় নাই। এটা হলো গ্রাম্য ভাষায় বললাম তেনাতুনি, আসলে যে কাপড়গুলো ব্যবহার করি, কাঁথা কাপড় এগুলো। আর প্যান্ট তো শুকাবেই না এখন, এই যে প্যান্টগুলো শুকায়নি, প্যান্ট শুকাতে অনেক বেশি সময় লাগে। আজকে আমার ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার মেয়ে বর্ণমালা, ওর জন্য বেশি করে দোয়া করবেন, ওর জন্য ও ভালো মানুষ হতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।